চট্টগ্রাম জেলা বার ও হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে রাজবাড়ীতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়।
এই ইসকন, এই ইসকনকে জঙ্গি সংগঠন হিসাবে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে চাই। কারণ আমরাও আক্রান্ত হতে পারি। আমরা সজাগ রয়েছি। আমরা শুধু প্রতিবাদ না, প্রতিহত করবো ইনশাআল্লাহ।
মানববন্ধনে বক্তারা ইসকন কর্তৃক সাইফুল ইসলাম আলিফ হত্যার তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি করেন।
ভাইকে আমাদের ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। আমরা এই হত্যার তীব্র নিন্দা করি এবং প্রতিবাদ জানাই। আজকে ইসকন সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের একটা আওয়ামী লীগের ছত্রছায়ায় নানা প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে এবং তারা যে স্পর্ধা দেখাচ্ছে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে। আমি মনে করি এবং আমি দাবি জানাই এই সরকারের কাছে, অবিলম্বে ইসকনের নিবন্ধন বাতিল করা হোক।